বিনোদন জগতে আবারও দুঃসংবাদ। গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি জনপ্রিয় অভিনেত্রী অন্বেষা হাজরা। চলছে স্যালাইন। কি হয়েছে তার? ছোট পর্দার অতি পরিচিত মুখ অন্বেষা। জি বাংলার এই পথ যদি না শেষ হয় সুবাদে দারুণ জনপ্রিয় হয়েছিল অন্বেষা ঋত্বিক জুটি। সেই জুটি আবারও ফিরেছে আনন্দী ধারাবাহিকের মাধ্যমে। তবে বেশ কয়েকদিন ধরে জি বাংলার জনপ্রিয় মেগা আনন্দীতে দেখা মিলছিল না অন্বেষার। আর এর মাঝেই সমাজ মাধ্যমে অন্বেষা হঠাৎই একটি ছবি শেয়ার করে নেন। সেখানে দেখা গেল হাসপাতালের বিছানায় শুয়ে থাকা অন্বেষার হাতের ঝলক। হাতে রয়েছে স্যালাইনের চ্যানেল করা। অন্বেষা জানিয়েছেন, ডেঙ্গু এবং টাইফয়েডের কারণে আমি নার্সিংহোমে অ্যাডমিট আছি। শেষ এগারোই নভেম্বর শুটিং করছিলাম, তাও জ্বর অবস্থায়। টেম্পারেচার অ্যান্টিবায়োটিক্স চলার পরেও না কমার কারণে আমি ভর্তি হই। তবে এই মুহূর্তে আমি ভালো আছি, সবকিছুই নর্মাল আছে। আশা করছি সামনের সপ্তাহ থেকে তোমাদের সাথে দেখা হবে। অন্বেষার এই পোস্টে উপচে পড়েছে গেট ওয়েল সুন বার্তা। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।